লম্বা ঘন মজবুত চুল সবাই ভালোবাসে। আমরা সবাই চাই আমাদের চুল যেন লম্বা ঘন হোক, চুল ঝরে না পড়ুক, চুল সিল্কি স্ট্রং হোক। আজকে যে হেয়ার অয়েলটির কথা বলবো বন্ধুরা, এটির ব্যবহারে শুধুমাত্র চুল ঝরা পড়াই বন্ধ করবে না, সাথে চুলটি যদি ফ্রিজিনেস থাকে, ড্রাইনেস থাকে, চুলের রুক্ষতা, উস্কো খুস্কো ভাব, সেটি ঠিক করতে হেল্প করবে। হ্যাঁ বন্ধুরা, এটির ব্যবহারে চুলের গোড়া তো শক্ত হবেই, সাথে চুল পড়া চিরতরে বন্ধ করে নতুন চুল গজাতে সাহায্য করবে, সাথে চুলটি ঘন হবে ও দ্রুত লম্বাও হবে। চুলে এনে দেবে ন্যাচারাল শাইন, চুলের খুশকি থাকলে দূর হবে এবং নানান সমস্যা থেকে মুক্তি পাবেন। এখনকার কমন সমস্যাই হলো চুল ঝরা পড়া, চুলের গ্রোথ হচ্ছে না বা চুলটি খুবই পাতলা ফিলফিলে হয়ে গেছে, মাথার সামনে টাক হয়ে যাচ্ছে। এই চুল পড়ার সমস্যা নানান কারণে হয় বন্ধুরা। অনেকক্ষণ ভিজে রেখে দিচ্ছেন বা ঘামে বা না অন্যান্য কারণে ভিজে থাকছে, খুশকি, চুলকনি নানান কারণে চুল পড়ে যায়, এমনকি খুশকির ফলেও কিন্তু প্রচুর পরিমাণে চুল ঝরে। তাই বলবো বন্ধুরা, আজকে যে হেয়ার অয়েলটির কথা বলবো, এটি সব সমস্যা দূর করে হেয়ারকে শক্ত মজবুত করতে হেল্প করবে এবং চুল পড়াকে চিরতরে বিদায় জানাবে। অয়েলটি তৈরি করার জন্য মাত্র কয়েকটি উপাদান প্রয়োজন, যা সবার ঘরেই পেয়ে যাবেন। একদম ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি করব, যার ব্যবহারে দুর্দান্ত ফল পাবেন, মিলিয়ে নেবেন বন্ধুরা। তাহলে চলুন দেখে নিই কী কী লাগছে তেলটি তৈরি করতে। একটি পাত্র নেব, তাতে 2 থেকে 3খানা জবা ফুল দিয়ে দেব। জবা ফুল অত্যন্ত উপকারী আমাদের চুলের যত্নে। তারপর দেব কারি পাতা, 6 থেকে 7খানা কারি পাতা দেব এবং দেব অ্যালোভেরা। আমি ফ্রেশ অ্যালোভেরা নিয়েছি। ফ্রেশ অ্যালোভেরা নিয়ে ওটিকে টুকরো টুকরো করে কেটে তারপর এর মধ্যে অ্যাড করে দেব। এবারে দেব ফ্ল্যাক্স সিড। হ্যাঁ, 1 চা চামচের পরিমাণ নিয়েছি ফ্ল্যাক্স সিড, তিসির বীজ, যা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, যা চুল পড়া তো স্টপ করবেই, সাথে চুলকে সিল্কি শাইনি করতেও হেল্প করবে। এবারে 1 চা চামচের পরিমাণ নিয়ে নিয়েছি মেথি দানা। হ্যাঁ, যা হেয়ারকে ময়শ্চারাইজ করতে হেল্প করবে, চুলের গোড়া মজবুত করে হেয়ার ফল স্টপ করে দেবে। এবারে বলি পরিমাণে এই অয়েলটি বেশি করে বানিয়ে রাখবেন, এতে করে অনেক দিন চলে যাবে। এবারে একটি পাত্র নিয়েছি, সেটি গ্যাসে বসিয়ে পরিমাণ মতো দিয়ে দেব অয়েল। অ্যাড করব কোকোনাট অয়েল। অবশ্যই এখানে কোকোনাট অয়েল দিয়েই সমস্ত তেলটি বানাতে হবে। এবারে হালকা আঁচে রেখে সমস্ত উপাদান, যা যা উপাদান আমি নিয়েছি সবগুলো উপাদান এর মধ্যে দিয়ে দেব। দিয়ে সমস্ত উপাদানকে হালকা আঁচে জাল দেব। দেখতে হবে যাতে কোনো উপাদানই পুড়ে না যায়। আচ্ছা, এবারে বলি বন্ধুরা, এটি যদি বেশি পরিমাণে বানান তাহলে সবগুলো উপাদানই কিন্তু বাড়িয়ে নেবেন।
এবারে যখন দেখবেন হালকা ব্রাউন হয়ে এসেছে তখনই নামিয়ে এটিকে ছেঁকে নিতে হবে। একদম পুড়িয়ে ফেলবেন না, হালকা ব্রাউন অবস্থায় কিন্তু এটিকে নামাতে হবে। দেখুন তেলটি পারফেক্টলি আমার রেডি হয়ে গেছে। এবারে আমি তেলটিকে ছেঁকে নামিয়ে নিচ্ছি। আমি 2 থেকে 3 দিনের জন্য অয়েলটি বানিয়েছি, তাই অল্প পরিমাণে বানিয়েছি। আপনারা কিন্তু বেশি পরিমাণে বানিয়ে স্টোর করে রেখে দেবেন। এতে করে কী হবে, 1 থেকে 1.5 মাস খুব সুন্দর করে চলে যাবে। এরপরে এটি দুদিন বাদে বাদে বা রাতে এই অয়েলটি ইউজ করুন, বেস্ট রেজাল্ট পাবেন। আমার এবং আমার মেয়ের হেয়ারে এই একইভাবে অয়েল তৈরি করেই সবসময় ব্যবহার করি। এর ব্যবহারে আমার হেয়ার ফল একদম নেই। বিশ্বাস করুন বন্ধুরা, এত পরিমাণে হেয়ার ফল হচ্ছিল আমার বেবি হওয়ার পর থেকে, এত হেয়ার ফল হচ্ছিল, অনেক কিছু ট্রাই করেও কিন্তু আমি ঠিক করতে পারিনি। যবে থেকে এভাবে তৈরি করে দিয়েছি তেল মাথায় মাত্র 7 দিন সময় লাগেনি চুল পড়া রোধ করতে। এতে এতটাই ম্যাজিকের মতন কাজ করেছে আমার হেয়ারে। অনেক কিছু দিয়েছি, অনেকভাবেই ট্রাই করেছি, কিন্তু কোনোভাবেই আমি ঠিক করতে পারিনি। তারপর এই রেসিপিটি আমি ট্রাই করি। এভাবে তৈরি করে চুলে অ্যাপ্লাই করার পর 7 দিনের মাথায় কিন্তু সমস্ত চুল পড়া আমার বন্ধ হয়ে গেছে। তাই আপনাদেরও শেয়ার করলাম আজকে। তাই বলবো বন্ধুরা, রোজ রাতে বা সপ্তাহে 3বার যাদের অধিক হেয়ার ফল হচ্ছে, হেয়ার ফলের সমস্যায় ভুগছেন, তারা রোজ এই অয়েলটি স্ক্যাল্পে দিয়ে ঘুমিয়ে পড়ুন। দেখবেন 7 দিনে চুল পড়া বন্ধ হয়ে নতুন চুল গজাবে, চুল দ্রুত লম্বা ও ঘন হবে এবং চুলের উজ্জ্বলতাও বৃদ্ধি পাবে। আমার বলা উপায়টি যদি করতে পারেন, 100 নয় 1000% গ্যারান্টি দিচ্ছি, টাক মাথাতেও চুল গজাবে, চুলের গোড়া তো শক্ত হবেই, সাথে চুলে এনে দেবে ন্যাচারাল শাইন। স্ক্যাল্পে গোড়ায় গোড়ায়, চুলের গোড়ায় গোড়ায় তো দেবেনই, সাথে পুরো চুলেই কিন্তু লাগিয়ে নেবেন। এতে করে কি হবে, আমাদের যে চুলটি খুবই রুক্ষ শুষ্ক হয়ে যায়, ড্রাই হয়ে যায়, উস্কো খুস্কো হয়ে থাকে, প্রচুর জট লাগার সমস্যা থাকে বা ফ্রিজিনেসের সমস্যা থাকে, ড্রাই হয়ে যায়, আগাফাটার সমস্যা থাকে, সেটাও কিন্তু এই অয়েলিং করাতে সব ঠিক করে দেবে। এভাবে সপ্তাহে যদি 3 থেকে 4 দিন এই অয়েল ম্যাসাজটি করতে পারেন এইভাবে, আমি 100% গ্যারান্টি দিচ্ছি চুল পড়া স্টপ হয়ে নতুন চুল গজাবে। বন্ধুরা, আমি পুরো স্ক্যাল্পে লাগিয়ে, পুরো চুলে লাগিয়ে এভাবেই রেখে দেবো সারা রাতের জন্য। যদি এই প্রসেসটি রাতে করতে পারেন সবথেকে বেস্ট রেজাল্ট পাবেন। তাছাড়া স্নানের 2 থেকে 3 ঘন্টা আগে অ্যাপ্লাই করলেও কিন্তু হবে। যাদের সময় খুব কম তারা কিন্তু স্নানের 2 থেকে 3 ঘন্টা আগে অ্যাপ্লাই করতে পারেন। অ্যাপ্লাই করে তারপর ওয়াশ করে নিন। এভাবেই রোজ রাতেও লাগিয়ে যদি পরদিন ওয়াশ করে নিন, দেখবেন স্নানের সময় বা আঁচড়ানোর সময় যে চুল ঝরে পড়ে বা চুল পড়ার যে সমস্যা, সেটি কিন্তু ধীরে ধীরে স্টপ হয়ে যাবে। আস্তে আস্তে একদম চুল পড়া বন্ধ হয়ে নতুন চুল গজাবে এবং চুলে এনে দেবে ন্যাচারাল শাইন, একটি শাইন অ্যাড হবে, চুলটি দ্রুত লম্বা ও ঘনও হবে। বন্ধুরা, অবশ্যই ট্রাই করুন এবং আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। বন্ধুরা, এই অয়েলটি ইউজ করেই কিন্তু আমার হেয়ার ফল স্টপ হয়ে চুলটি কিন্তু এই রকমই সিল্কি শাইনি হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এইভাবে অয়েলিং করার পরেই কিন্তু চুলটি এত স্মুথ হয়েছে। তাই বলবো বন্ধুরা, অবশ্যই বাড়িতে ট্রাই করুন এবং আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।